আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্স থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আপনাদের জন্য আজকে কিছু কালেকশন করা হয়েছে, যেগুলো হলো একদম লাক্সারি শিফনের ভিতরে অরিজিনাল জিগজাগের কালেকশন, বিপলের অরিজিনাল বিপলের ইন্ডিয়ান কালেকশনগুলো নিয়ে চলে আসলাম আজকের এই ভিডিওতে। তো অবশ্যই যেহেতু সামনে রমজান মাস এবং কি রমজান মাস চলতেছে, তো আলহামদুলিল্লাহ সামনে ঈদও চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা এই অফার দিয়েছি আপনাদেরকে। খুব রিজনেবল প্রাইসের ভিতরে এই পার্টি ওয়ার্কের কালেকশনগুলো করেছি আপনাদের জন্য। খুব সুন্দর এবং কি কোয়ালিটিফুল জামাগুলো আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। তো আমাদের শপের লোকেশনটা আমি আগে বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয়তলায় হচ্ছে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো আমরা এক এক করে আপনাদেরকে কালেকশনগুলো খুলে দেখাই দিব। তো ভাই একটা কালেকশন খুলে দেখান তো আপনাদেরকে, প্রতি ফার্স্ট অফ অল একটা কালেকশন খুলে দেখান, খুব সুন্দর। এই যে দেখেন, প্রতি ফার্স্ট অফ অল ম্যাজেন্টা কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন জিগজাগ মানেই হচ্ছে একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। ওয়াও, কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্স, জাস্ট একবার দেখেন ভাই, জরি সুতার উপরে সিকোয়েন্স দিয়ে অনেক সুন্দরভাবে কোয়ালিটিফুল একটা জামা কাজ করা রয়েছে। আর নিচের পাইপিংটা দেখেন একটু, মাথা নষ্ট করে একটা ডিজাইন। দেখছেন কত সুন্দরভাবে এমব্রয়ডারি সুতার উপরে আপনার সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। আর এই যে এটা হলো হাতা স্লিপের অংশটা, অনেক সুন্দর এবং কি কোয়ালিটিফুল একটা জামা, অনেক মানে এটা হলো লাক্সারি শিফনের ভিতরে যাকে বলে। আর ওড়নাটা একটু দেখাই দেন তো ভাই, একদম সিল্ক জর্জেটের ভিতরে পাবেন। নাশ কি দিচ্ছে কাশফিয়া ফেব্রিক্সের সব একটু দেখেন। দোপাট্টাটা দেখছেন ভাই রে ভাই, কি দিচ্ছি দেখেন, আমরা একটু দেখেন দোপাট্টাটা কত সুন্দরভাবে পাইপিংয়ে কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটা জামা। আর ওড়নাটাও কিন্তু 5 হাত লম্বা পেয়ে যাবেন আপনারা। আর এটা হলো স্যালোয়ারের কাপড়টা। তো আরেকটা ডিজাইন খুলে দেখান তো ভাই, আরেকটা কালার খুলে দেখান, খুবই সুন্দর এবং কি এগুলোর প্রাইসও কিন্তু একদম রিজনেবল করেছি আমরা। ওয়াও, দেখছেন জামাটা জাস্ট যদি একবার দেখেন ভাই রে ভাই, কি দিচ্ছি আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব একটু দেখছেন, পুরো বডি জুড়ে অল ওভার কাজ করা, সিকোয়েন্সের উপরে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ করা রয়েছে। আর এটা কিন্তু জরি সুতার কাজ করা। আর নিচে পাইপিংটা দেখছেন কত সুন্দর, একদম জামার কন্ট্রাস্টটাও কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। আর এই যে দেখেন হাতা স্লিপের অংশটা অনেক সুন্দরভাবে সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে। আর দোপাট্টাটা একটু দেখা দেন তো ভাই, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা হবে একদম 5 হাত লম্বা হবে। দেখেন ভাই একটু দোপাট্টাটা খুলেন, এই যে দেখেন, ওয়াও, দেখছেন দোপাট্টাটা কি দিচ্ছি আমরা একটু দেখেন জাস্ট। আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব আপনাদেরকে কি দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসের ভিতরে এই কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমরা এই অফারগুলো করেছি আপনাদের জন্য। এগুলো কিন্তু বাহিরে শপে বিক্রি করে আপনার 2000 3000 করে আমরা কাশফিয়া ফেব্রিক্সের সব একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো যেহেতু সামনে ঈদ চলে আসছে, তো ঈদকে ঘিরে কিন্তু আমাদের এই কালেকশনগুলো করা। তো আমরা এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু একদম রিজনেবল করে দিয়েছি আমরা আপনাদেরকে। তো অবশ্যই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেটের অপোজিটই হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের তৃতীয় তলাই হচ্ছে আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই আমাদের অর্ডার করার জন্য আমাদের অনলাইনে দেওয়া নাম্বারগুলোতে সবাই দ্রুত করে যোগাযোগ করে ফেলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হবো আমি আপনাদের মাঝে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আবারও দেখা হয়ে যাবে আপনাদের সাথে।